চোদ্দই ফেব্রুয়ারি নিজের ভালোবাসার মানুষকে আপন করতে পেরেছেন ছাব্বিশ বছরের অভিনেত্রী shreemoyee Chattaraj. তিপ্পান্ন বছর বয়সী কাঞ্চনের চর্চিত প্রেমিকা হিসাবে লাইমলাইটে চলে এসেছিলেন shreemoyee. একে বয়সে দ্বিগুণ এক পুরুষের সঙ্গে সম্পর্ক, তার ওপর হৃদ্যতা বাড়ার সময় কাঞ্চন আবার বিবাহিত এবং এক সন্তানের পিতাও। এমন এক পুরুষের সঙ্গে বন্ধুত্ব হওয়া এবং সেই বন্ধুত্বকে ঘিরে সমালোচনায় ডিপ্রেশনে চলে গিয়েছিলেন shreemoyee. তেমনটাই তিনি নিজের মুখে বলেছেন এক সাক্ষাৎকারে। shreemoyee বলেছেন, আমি কোনোদিনও প্রেম দিবস পালন করিনি ছোট থেকে। এইবার আমাকে বাগদেবী আশীর্বাদ করেছেন বলে ভালোবাসার মানুষটিকে নিজের করে পেয়েছি। আমার ইন্ডাস্ট্রিতে কাজ শুরু কাঞ্চনের সঙ্গেই। দশ বারো বছর কাঞ্চনের সঙ্গে মিশে বুঝেছি ও কাউকে পিছন থেকে ছুরি বসাবে না। প্রথমে ভাবিনি আমরা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ব, কিন্তু লোকে বলে বলে আমাদের প্রেমটা করিয়ে দিয়েছে। তবে আমি কাঞ্চনকে বন্ধু, স্বামী ও প্রেমিক হিসাবে পেয়ে ভীষণ ভাগ্যবতী। একটা সময় ভীষণ ডিপ্রেশনে ছিলাম। এখানেই থেমে থাকেননি shreemoyee. ওই সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, আমাকে কাঞ্চনের মাল বলা হতো, আরও বলা হতো যে kanchan mallick বিধায়ক বলে আমি ওর পয়সার জন্য মিশছি। কাঞ্চনকে তিনি সিঁড়ি ধরে ব্যবহার করছেন বলেও গঞ্জনা শুনতে হয় shreemoyee-কে। কিন্তু তখনও আমরা জানতাম আমরা ঠিক।